যাক, এতক্ষণ ধরে আমি সবাইকে ক্লেম করছিলাম কি সবাই গোমরা মুখে আছে, সবাই সিরিয়াস হয়ে আছে, আমাদের ডিরেক্টর।
এবং অনেক পরে আসছে ছবিতে, কিন্তু পরে এসেও অনেক কিছু হাঙ্গামা ঘটাবে এবং এর জন্য একটা বিরাট হাঙ্গামা হবে খরাজদার সাথে। তো বাকি আমি অল্প অল্প করে তিনজনকেই বলবো কিছু বলার জন্য। প্রথমেই সাহেবকে বলছি।
যাদের সাথে মানে আমাদের কাস্ট অ্যান্ড ক্রু সবাই দে are the best. মানে খরাজ দা, রনি দা, লাবুদি, তারপর আরো অনেকে যারা আছে, bonny, koushani, সবাই আমরা খুব এনজয় করেছি। আর সত্যি যেটা আমার ওর কথা খুব ভালো লাগলো, ইমনের কথা আমার খুব ভালো লাগলো যে আমরা তো সারাক্ষণই একটা টেনশন চলে জীবনে, অনেক রকম চিন্তা ভাবনা এসব নিয়ে জীবন কাটাই আমরা, কিন্তু মাঝে মাঝে নিজেদেরকে রিফ্রেশ করতে ইচ্ছা করে। তো এই ছবিটা সেই রিফ্রেশমেন্ট। হলে গিয়ে দেখলেই মানুষ বুঝতে পারবে যে কি মজা হতে পারে একটা ছবিতে। আর বিশ্বনাথ দার এখানে একটা দারুণ ক্যারেক্টার আছে, তুলিকা দিয়েও দারুণ, মানে এত এত বাঙাল ভাষায় কথা বলতে হয়েছে, তাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিল। বনি আমার ভাই হয়েছে এই ছবিতে, মানে আমাদের ওটা একবার
হ বুঝছি।
বুঝতেই পারছো, মানে এক একটা কথা বলছি, কারণ আমরা মানে নর্মালি তো চলতি ভাষায় কথা বলি, তো সেখানে বাঙাল ভাষাটা সত্যি মানে এত কি বলবো ফ্লুয়েন্টলি বলতে হচ্ছে, তো খুব ইন্টারেস্টিং ছিল। আর সব থেকে মজার ভীষণ লুকোছুপি, মানে সবাই লুকিয়ে আছি, কেউ কাউকে জানতে দিচ্ছি না, অসাধারণ। তো পরিবারের মতনই ছিল, খুব এনজয় করেছি। আর এতদিন পর যে আমাদের ছবিটা মুক্তি পাচ্ছে, দর্শকদের সামনে আসছে, তো সবাইকে বলবো নিজেদেরকে রিফ্রেশ করার জন্য অবশ্যই হলে গিয়ে দেখতে হবে হাঙ্গামা ডট কম।
গল্প বলতে যেটা বললাম যে আগেন বাঙাল ঘটি নিয়ে এবং কৃষ্ণেন্দুদা বললো, একটা জাস্ট হালকা আইডিয়া দেওয়া আছে, ট্রেলার দেখলে আরো অনেকটা ক্লিয়ার হবে তোমরা। বাট আমি এটুকু বলবো যে মানে আমার যে চরিত্রটা অভিমন্যু, খুবই জলি একটা ক্যারেক্টার, খুবই ফান লাভিং, খুবই এন্টারটেইনিং। আর আমি নিজে যখন প্লে করেছি ক্যারেক্টারটা, তো I have enjoyed my fullest. So খুবই ভালো লেগেছে এবং খুব ভালো ভালো গান আছে। I think মানে এত অনসম্বল কাস্ট আছে, মানে আজকে হয়তো সবাই নেই, বাট ওরা সবাই খুব ভালো পাঠ করেছে, অভিনয় করেছে। এবং আমার মনে হয় আজকে যারা মিসিং আছে তারা রনিদা, মানে রজতাভ দত্ত, তুলিকা দি আমার মায়ের পাঠ করেছে, মানে আমার অজস্র সিনেমা হয়ে গেল আমার মায়ের পাঠ করেছে তুলিকা দি, লাবণী দি আছে, খরাজ দা আছে, বিশ্বনাথ দা আছে, তো অনেকে আছে। I think ওরা সবাই মিসিং, বাট বাকি যারা আসছে এখনো এসে ওঠেনি, বাট তারাও আছে, শ্রাবন্তীও। সো I think এত ভালো একটা কাস্ট এন্ড ক্রু এর সাথে কাজ করতে গেলেও ভালো লাগে, এবং তারাও যখন তাদের ইনপুটগুলো দেয় বা তারাও যখন তাদের ফুল দমে কাজ করে, তো সেটা অলওয়েজ এন্টারটেইনিং হয়। এন্ড এত বড় কাস্টিং থাকলে না, ওই যেটা হয় যে মানে সিনেমা শুট করছি, তার সাথে গল্পও চলছে, আড্ডা চলছে, সেটাও সারাক্ষণ। তো মাঝে মাঝে বলতো যে একটু আড্ডাটাকে এবার সাইডে রেখে আমরা শুট করি, তো এরকম টাইপেরও হয়েছে আমাদের প্রচুর সময়। বাট খুব ভালো গল্প, খুব যেটা বারবার বলছি যে মানে একটা family story, entertaining story, comedy story. So I think মানুষ দেখে মানে ওই যেটুকু সময় দেখবে সিনেমাটাকে সেটুকু সময় এনজয় করবে।
আর যদি গল্পটা বলতে হয় তাহলে ছোট করে যদি বলি, দুটো পরিবারের গল্প, একেবারেই ওপার বাংলার একটা পরিবার আর এপার বাংলা। এপার বাংলাতে তারা পোস্ত মিষ্টি আর চিংড়ি নিয়ে থাকে, আর ওপার বাংলা যারা সারাক্ষণ ঝাল খায়, ইলিশ মাছ নিয়ে তাদের প্রচুর দম্ভ। তো এরকম একটা দুটো গোঁড়া ফ্যামিলির বাড়ির দুটো ছেলে মেয়ে একে অন্যের প্রেমে পড়ে এবং তারপর হাঙ্গামা ঘটতে থাকে এবং চূড়ান্ত হাঙ্গামা হয়, যেটা আমরা শুটিংয়ের মধ্যেও করেছি, তো শুটিংয়ের ভেতরেও দেখা গেছে। কারণ এ তাবড় তাবড় অভিনেতা রয়েছে এখানে, সবার সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি, কিন্তু এক ছাদের তলায় একই গল্পের মধ্যে এই প্রথমবার। এবং মজা করতে গিয়ে এরকমও হয়েছে যে যে এপার বাংলার সে হচ্ছে এই লাইনটা মিস করেছে, ওরা কিন্তু এইটা করে, এবং ওপার বাংলা তারা বলছে না তুই কিন্তু এটা বাদ দিয়ে দিয়েছিস। এবার আমি নিজে এপার বাংলা, ফলে কোথাও কোথাও লিখতে গিয়ে সেই পক্ষপাতিত্ব করে ফেলেছি, তারপর আবার লাইন কাটতেও হয়েছে যে না এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, মানে আমার অন্তত নিউট্রাল থাকা উচিত। তো এই করতে করতে পুরো ছবিটা বানানো, এবং আশা করি মানুষের ভালো লাগবে। কিছুদিন আগে অবধি একটা ছবি খুব ভালো সাড়া পেয়েছি, ফলে কোথাও কনফিডেন্সটাও একটু বেড়েছে যে রমরম করে চলেছে, তো এটাও আশা করি সবার ভালো লাগবে। আমি বুঝতেই পারিনি যে পাহাড়ে আছি না আমি ঢাকুরিয়ায় শ্যুট করছি, মানে আমার এত টেনশন। কিন্তু যখনই শুটিংটা শেষ হচ্ছে, মানে যার সিন নেই তাকে মানে অদ্ভুত অদ্ভুত জায়গাতে খুঁজে পাওয়া যাচ্ছে। ট্রি হাউসের ওপরে চলে গেছে সে রিল করতে, কেউ চা বাগানের ভেতরে, কেউ দেখছি এমনি আশেপাশে ঘুরে বেড়াচ্ছে কারোর সাথে। কিন্তু তারপর আবার যখন এক এক হয়ে শুটিংটা হলো, তারপর আবার এখন ইউটিউবে সার্চ করলে এখন পাওয়া যাবে, মানে হাঙ্গামার বিহাইন্ড the scene অনেক অনেকে নাচ গান, অনেক যারা যারা তখন রিল করেছিল সেগুলো এখনও পাওয়া যাবে, দেখলে বুঝতে হবে।
না, লেকিন চুপ চুপকে মিলনে সে মিলনে কা মজা और भी ज्यादा आता है। তো এটাই আর কি। তো ভীষণ মজার, বাবা মার ভয়ে আর বাঙাল ঘটি ফাটাফাটি টাইপস আর কি, একদমই ব্যাপার এখানে আছে। আর খুব কোনো টেনশন ফ্রি এনজয়মেন্ট রিফ্রেশমেন্ট হচ্ছে ছবি আমাদের হাঙ্গামা ডট কম। সে এখন ব্যস্ত, শুটিংয়ে ব্যস্ত, তো ঠিক আছে, আমার বন্ধুরা আছে, খুব এনজয় করছি, তোমরা আছো, চিল্কা আছে, খুব খুশি আমি। আমি টক ঝাল মিষ্টি যেমন হয় আর কি। বাঙাল কথা যখন আমার মানে দাদু বেঁচে ছিলেন, আমার গ্র্যান্ডফাদার, তখন দাদুর থেকে অনেক বাঙাল ভাষা মানে শুনেছি আর কি। সেইভাবে তো আমাদের বলা হয় না, আমাদের বেশিরভাগ এখনকার চলতি ভাষায় যেমন নর্মাল বাংলা বলি সেরকমই বলি, কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগে আমার ডিফারেন্ট ডিফারেন্ট বাঙাল ভাষা বলে আর কি। ঢাকা আলাদা, আমরা বরিশাল, মানে আমার দাদু বরিশাল থেকে, তো সেটার একটা আলাদা ল্যাঙ্গুয়েজ আছে, মানে দারুণ মজার। শুটিংয়ের এক্সপিরিয়েন্স সব থেকে মজা করেছি আমরা আউটডোরে প্রচুর, কারণ আমাদের শুটিংয়ের পরেই আমরা খেতে বেরিয়ে যেতাম, বেসিক্যালি খুব প্রপার ডান্স ফান্স করতাম, পার্টি করতাম, রুমেও পার্টি করতাম। আর যেহেতু ভীষণ মজার ছবি, অত টেনশন নেই, কিছু নেই, কারণ জানি সকাল থেকে হাসতে হবে, মজা। প্লাস খুব সুন্দর সুন্দর গান ওখানে আমরা শুট করেছি। আহ তো আমার আউটডোরটা আমার মনে হয়েছে অনেক বেশি মজার। ওই যেমন বললো ডিরেক্টর, চা বাগান থেকে মানে চা বাগানের মধ্যে হারিয়ে যেত আর কি, মানে আমরা ওই রিলস বানাচ্ছি, তারপর ছবি তুলছি, আর এত সুন্দর সিনিক বিউটি, এত সফট, এত মিষ্টি একটা মানুষ, আহ বকতেও পারে না। আর বুঝতেই পারছো আমরা তো দুষ্টু, এই যে এই যে এতজনকে ম্যানেজ করাই ওনার অবস্থা খারাপ হয়ে গেছিল। তারপরে আমি বুঝলাম যে আমরা নিজেরাই বললাম না না খুব ভালো ডিরেক্টর, তার কথা শোনা উচিত আমাদের। তো এইগুলোই করতাম আর কি। খুব আমি নিজে এনজয় করি, আমি নিজে দর্শক, ভীষণ মজার। আর এই ছবিটা খুব মজার, খুব ভালো লাগবে, কারণ যে বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রীরা আছে, মানে মানে আমি বলবো যে আমরা ছাড়াও আমাদের যে বাবা মারা হয়েছেন, মানে তাদের সিনগুলো দেখতে দেখতেই আমি বিশেষ করে খরাজদার রনিদার দুজনের মধ্যে যে টাসল, ও মাই গড, সেটা দেখা উচিত আমার মনে হয় প্রত্যেকটা দর্শকের।
টক্করটা।
সুইট মানুষ, মানে সত্যি কথা বলতে গেলে আমার বাবার মতন, আর এত ভালো কিউট মানুষটাকে আমার ভীষণ সুইট লাগে। উনি যে আমাদের ছবিতে কিছুটা হলেও আছেন, তার জন্য খুব ভালো।
বললাম যে আমরা সবাই বন্ধু অ্যাকচুয়ালি অফ স্ক্রিন, সো এত বেশি, আর আমরা সবাই বাচাল, মানে এত বেশি কথা বলি আমরা। সো শুটিংটা আমরা ফাঁকে তালে করেছি, আড্ডাটাই মেনলি হয়েছে, ঘোরাফেরা হয়েছে একসাথে। আর আমার আর শ্রাবন্তীদির তো স্পেশালি প্রচুর ঘন্টার পর ঘন্টা আমরা আড্ডা মেরেছি যখন
সেইটাই, ওটা আমরা না তো তোমরা।
ওই আর কি। হ্যাঁ মানে
কম আমরা দেখেছি, হেসেছি, মজা নিয়েছি।
হ্যাঁ, কিছু বিচিং এ তো সবসময় ছেলেদের বাড়ি, it is always about men, so there is some girl talk যেটা আমরা দুজনে করে থাকি, তো ওদেরকে বাদ।
এই জন্য বললাম তোমরা। মানে ও যখন বলছিল, ওর বারবার বলছিল কিরম ভাবে হবে কিরম ভাবে, তো জেনে নিয়ে ওই ক্লিয়ার আউটটা করে নিচ্ছিল। সো I think হ্যাঁ, যে মানে যাতে কেউ কমপ্লেন না করতে পারে যে এই ভুলভাল ভাবে বাঙাল বলেছে, তো সেই জিনিসটা আমরা মাথায় রেখে কাজটা করেছি।
অ্যাকচুয়ালি যখন রিলিজ করছে তখন তো একদমই অনেকগুলো বছরের গ্যাপ, মানে আমরা একসাথে অন স্ক্রিন আসি না, সো ভালো লাগে, মানে অফ স্ক্রিন প্রেমিক যদি অন স্ক্রিন প্রেমিক হয়, সো অবভিয়াসলি কমফর্ট জোনটা অনেক আলাদা। আর মানে একটা জায়গা থাকে যেখানে আমি দাবি করি বা যেখানে আমি অভিযোগ করি বা যেখানে আমি চেয়ে নিই, because I know that this man is mine. So ওই কমফর্ট জোনটা ইউজুয়ালি হয়তো অনেকের সাথে থাকে না। আমরা সিনটুকুই করি চরিত্র হয়ে, বাট এখানে চরিত্র হতে হয় না, প্রেমটা অটোমেটিক্যালি আসে।
আন্ডারস্ট্যান্ডিংটাও বোধহয় সব থেকে বেশি থাকে।
হ্যাঁ, and I think we are evergreen and we are very strong.
হ্যাঁ, আমার এত বয়স হয়নি।
Rubbish. এইটাই হচ্ছে I think this is one charm of our relationship, যেখানে ও বেশিরভাগ সময় তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ওকে আমি কালারফুল করে রাখি, আর অন্যান্য সময় ওর এই হিউমারটা কাজে দিয়ে দেয়। সো এটা আমাদের সেটেও হতে থাকে, মানে আজকে বনি ডায়েট করবো না, আজকে চিট করি, বেচারা যদি ডিসাইডও করে যে ডায়েট করবে সেদিন চিটই হয়ে যায় ওর। তো এই ক্রেডিটটা,
আমার আমার ডিসিশনে কিছু হয় না, যেটা তোমার ইচ্ছা হয়, যেদিন যেরকম ভাবে ইচ্ছা হয় সেইটা তো।
এই এই যে ইমেজটা তুমি ওদের সামনে দাও, এইটার কারণে আমি বদনাম
না না, আরে না না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
মানে
চারিদিকে।
দাওয়াটা নিয়ে, খাওয়া দাওয়া
এইটার কারণে আমি বদনাম যে আমি নাকি বসি, আমি নাকি এই।
না না খাওয়া দাওয়াটা বলছি, খাওয়া দাওয়াটা অনুযায়ী হয়, খাওয়া দাওয়াটা অনুযায়ী হয়।
আমরা হোটেলে খেতে গেলাম, আমি বনিকে বললাম যে অর্ডার করো আজকে, তুমি অর্ডার করো, আমি বোবা।
না না অর্ডার করার পর অর্ডার করার পর এইটা খাবে না ওইটা খেলে হয় না।
এক সেকেন্ড এক সেকেন্ড, এই ভুল, এই যে ইমেজগুলো আমার পোর্ট্রে করা। এবার ওকে আমি অর্ডার করতে বললাম, ও at the end of the day যদি মেনু কার্ডটা দেখে আমার দিকেই তাকায় তাহলে কাজটা আমিই করি। তাই তারপর থেকে আমিই বলি যে হ্যাঁ এটা খাই ওটা খাই। এবার ও যেটা, বাট এটা একদমই না, বনি যথেষ্ট স্বাধীনতা আর নিজের ইচ্ছেতেই কিন্তু নিঃশ্বাসটা নেয়, আমার ইচ্ছেতে নয়।
স্বাধীনতাটা হচ্ছে এরকম যে অর্ডারটা করে দাও, দেখলাম অনেকক্ষণ ধরে দেখলাম এইটা তাহলে অর্ডার করছি, এইটা খাবে না তাহলে ওইটা খাই, তাহলে তাহলে তাই খাই, আর কি করবো তো।
আরে তো ওকে কে বলেছে, ওকে কি দিব্যি দিয়েছে আমার খাবারটা খেতে? হয়েছি নাকি?
না না এরকম একদমই না, আমি এটা মজা করছি,
Bonny, I will not kill you, I'm telling you. Please clear this.
আমি তো বলছি যে ওটা একদমই না।
কথার মধ্যে একটা মানে থাকে, এটা আমরা বুঝতে পারি।
আমি একটু মাঝে মাঝে হয় বললো ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কালার ছড়াই, স্পাইস আপ করি একটু।
প্লিজ, তোমার যে তো ওর যে মানে একটা সিংহ রূপ আছে না বাড়ি গিয়ে, সেটাও দেখায় না কোনো মিডিয়ার সামনে।
সিংহটা ছোট সিংহ
এই জন্য বলেছিলাম আলাদা ইন্টারভিউ। দেখেছো? হ্যাঁ চলো।
আচ্ছা ওই তো ইয়ে বললো শ্রাবন্তী বললো আমি তো আমি বিয়া করবো, এ বললো ওটাই বললাম।
না আমি এখন তোমার সাথে যাবো না।
এই তো বলবো।